নিষিদ্ধ পলকেতে আমার যাতায়াতের খবর তুমি জানো, নিষিদ্ধ পলকেতে আমার যাতায়াতের খবর তুমি মানো। দূর পাল্লার বাসে মেঘমল্লার সাজে, দূর পাল্লার বাসে মেঘমল্লার সাজে সজ্জিত তুমি সেটা দেখেছ। আমি সেই যে, আমি সেই যে দূর নিষিদ্ধ সাজে সজ্জিত নয়ন পলকের বিশারদে বারবার থমকে যায়, বারবার থমকে যায়, বারবার থমকে যায়। ধুক ধুক শব্দে বুকের বা পাশটা বারবার গলা অব্দি ঠেকে যায়, বারবার গলা অব্দি ঠেকে যায়। তুমি তো সব জানো, তুমি তো সব বোঝো, তুমি তো সব মানো আর না মানো, আমি আজীবন মৃত্যু পরোয়ানা করে তোমাকে ভালোবাসবো। আমি আজীবন মৃত্যু পরোয়ানা করে আমি তোমাকেই ভালোবাসবো, তোমাকেই ভালোবাসবো। দাসপ্রথা বিলুপ্ত হলেও তোমার যত্নের দাস হয়ে দোয়ানায় বিক্রি হতে চাই, দোয়ানায় বিক্রি হতে চাই। তোমার সেবায় নিজেকে নিয়োজিত রেখে আবেগের গল্প শোনাতে চাই, আবেগের গল্প শোনাতে চাই। তোমার বুকে দাসত্ব ছেড়ে আমি তোমার কোলে দিবানিশি আমার প্রেম নায়ের ঠেওর বাঁধিয়ে রাখতে চাই, বাঁধিয়ে রাখতে চাই। গলয়ের দ্বার প্রান্তে কাকতাড়ুয়া হাত প্রসারিত করে এক বিশাল চাঁদরাত সাক্ষাৎকারে তোমাকে ভালোবেসে যায়, তোমাকে ভালোবেসে যায়। তুমি তো সব জানো, তুমি তো সব বোঝো, তুমি তো সব মানো আর না মানো, আমি আজীবন মৃত্যু পরোয়ানা করে তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসবো। উৎকণ্ঠার আগ্রহের সাথে ব্যস্ততম রাস্তায় জনমানবের সামনে ঘুম ভাঙা কোকিল সুরে আমি তোমাকে ভালোবাসি বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি বলতে চাই। ক্লান্তিহীন সংগ্রাম করে হলেও তোমার ভালোবাসা পেতে চাই, নিজের জীবন উৎসর্গ করেও হলেও তোমার আপ্যায়নে আমি আপ্যায়িত হতে চাই, তন্দ্রাবিলাস করতে চাই। তুমি তো সব জানো, তুমি তো সব বোঝো, তুমি তো সব মানো আর না মানো, আমি আজীবন মৃত্যু পরোয়ানা করে তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসবো, তোমাকেই ভালোবাসবো, তোমাকেই ভালোবাসবো। Thank you very much. Thank you very much. Thank you very much.